আমি এই ঘরটা বানানোর উদ্দেশ্য হচ্ছে এখানে মাছ ছেড়ে দিয়েছি আমি এই নদীতে 42 লক্ষ টাকার। এখানে হচ্ছে এই যে এই আমদানির পোলারা এসে মাছ মারে, এখানে দেখেন বসিয়ে ফেলাইছে চুরি করে। এই যে সাথে এদের এই যে মা মামি চলে যাচ্ছে মাছ নেওয়ার জন্য, দেখেন এই যে বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসছে মাছ নেওয়ার জন্য। তারা এনারা মাছ সাপ্লাই দেয় এই পাশ থেকে ও পাশ, ও পাশ থেকে পাশ, এই দক্ষিণে পূর্বে হাওয়ায় সব দিকে শুধু মাছ চলে যায়। আমার নদীর সব মাছ শেষ করে ফেলাইছে এরা। এই যে এক চাচা আবার ঢিয়াল না ট্যাপা বলে এগুলোকে, এগুলো ফেলাইছে। জন্য আমি এই যে নদীর মাঝখানে এই যে ঘরটা তুলেছি সামিয়ানা দিয়ে, দেখেন সবাই আপনারা আমার বেহুলার বাসর ঘরটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পারতেছেন এখানে খুব কষ্ট করে থাকতে হচ্ছে, রাত দিন একাকার করে। এখানে রাতেও থাকতে হয়, দিনেও থাকতে হয়, কারণ এখানে মাছ খুব প্রচুর প্রচুর নিয়ে যায় মাছ মেরে মেরে সবাই। এগুলো চেক না দিলে মানুষজন ই হয় না, মানে নিষেধ শোনে না, তাদের মাছ মারতে নিষেধ করা হয়, এগুলো তারা শোনে না কখনই, মাছ মারে। এই জন্য এখানে যদি থাকি তখন তারা মাছ মারার ওই সাহসটা পায় না আর, বুঝছেন? এই দেখেন আপনাদেরকে দেখাই বসিয়ে ফেলাইছে। এই যে দেখেন কতগুলো ছেলে বসিয়ে ফেলাইছে। এখন এলাকার ছেলে কিছু বলতেও পারি না, ওরা আবার মাছ তুলে ওখানে ছেড়ে ছেড়ে দেয়, মাছ নিয়ে যায় না, ওদের নাকি ভালো লাগে, এই জন্য ওরা মাছ তুলতেছে। এই যে আমার ডগি মামা চলে এসেছে। Doggy, you are like so beautiful baby. এই যে তোমার দেখো পিছনে তোমার ডার্লিং চলে আসতেছে, ওই যে দেখো। এই ডগি, এই how is this, এই ম্যান, এই যে দেখো, এই যে তোমার বাবু আসতেছে ওখান থেকে। গাইজ আমার ঘরটা কেমন হয়ে গেছে, আমার ফোনটা যদি একবার পড়ে যায় না, নিচে কিন্তু অনেক পানি দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু প্রচুর পানি। পানিতে যদি একবার আমার ফোনটা পইরা যায় মামা, সব শেষ হয়ে যাবে একদম। লেডিস এন্ড জেন্টলম্যান, এই মুহূর্তে আছি আমি পাখির বিলে। প্রচুর কষ্ট করতে হচ্ছে, মাছ চেক দিতে হতেছে। হালার পোলারা প্রচুর মাছ মারে আর চুরি করে মাছ মারতেছে। এই দেখো বড়শি দিয়ে খোট দিবে এখন, এমন একটা টানা মারবে মাছ ওইটা জমিনেতে পড়বে। এই যে ডগি, তুমি এসেছো বেবি, এই what is this? দেখো তুমি ওই যে ওখানে গিয়ে সঙ্গা লাগাও, ওই যে তুমি এ হুয়া এক, ওই যে উহা এক, দুই নায়ক একসাথে যাও, নায়ক নায়িকা দেখছো নি? ও মাই গড, চলে গেছো তাতে কি ভালোবেসে মরেছি, তুমি ছিলে হৃদয়ের আয়নায়, শুভদৃষ্টির বিনিময় হলে ভালোবাসা হয়, লোকে তারে ভালোবাসা কয়, লোকে আমারে শুধায় ভালোবাসা কারে কয় বলো না। এটা লাল আইতেছি, আইতেছি। ওটা লাল শার্ট পরা না গেঞ্জি পরা কেটা বসি ফেলেছে রে? ওটা খালি খোট দেওয়ার জন্য খালি ক্যাঙ্কা করে দিচ্ছে খালি। তোরা দেখ, দেখ, দেখ রে চাহিয়া, বসি দিয়া মাছ মারে নদীতে আইসা, তোরা দেখ। হ্যাঁ? দোকানে আছে, দোকানে। তাড়াতাড়ি যা। সুন্দরী রে। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম, এই প্রেম তোমাকে দিলাম। ভালোবেসে আমি বারে বার তোমারই মনে হারাবো। এ জীবনে আমি যে তোমার, মরণেও তোমারই রব। তুমি ভুলো না আমারই নাম। তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম। এই মন তোমাকে দিলাম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানেই তোমাকে পাই, খুঁজে পাই। এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসা রয়। পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, যে না তুমি কোন মাসে। আমার দুনিয়াটা তুমি নিয়ে নাও, শুধু একবার ভালোবাসিব। আসো, এখানে আসো, আসো।
জনম জনম তোমারে গো চাই, মরণে উপায় যেন পারে। সখী তোমারে বাঁধিব, তোমারে থাকিব, বাসিব ভালো শুধু তোমারে।